সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই। উচিত কথা বলুন, তাতেই আপনি মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। মানুষ কত কিছু ভুলে থাকতে চায়, কিন্তু স্মৃতি সবসময় বাধা হয়ে দাঁড়ায়। বন্ধুত্ব একমাত্র সম্পর্ক যেটা আমরা নিজেরাই তৈরি করি, তাই সম্পর্কটাকে যত্ন করে বাঁচিয়ে রাখার দায়িত্ব নিজেদেরই। আমার সোজা হিসাব, আমার জন্য যে আছে আমিও তার জন্য আছি। একটি ভালো দিনের আশায় অনেকগুলো দুঃখের দিনের সাথে যুদ্ধ করতে হয়। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময় যে পাশে থাকে তাকেই সবচেয়ে কাছের মনে হয়। পথ যতই কঠিন হোক না কেন, সের দ্বারা বিক্রি নেই। সুন্দর চেহারায় কোনো কৃতিত্ব নেই, ওটা সৃষ্টিকর্তার সৃষ্টি। কৃতিত্ব সুন্দর মানসিকতায়, মনুষ্যত্বে এবং মানবিকতায়। সম্পর্ক হোক আন্তরিকতায়, স্বার্থে, অর্থে, শর্তে নয়। মানুষ ঘর বদলায়, বন্ধু বদলায়, সম্পর্ক বদলায়, তবুও তাদের সমস্যার শেষ হয় না, কারণ সে নিজেকে বদলায় না। কেউ নতুনকে পেয়ে পুরনোকে ভুলে যায়, আবার কেউ হাজারো নতুনের ভিড়ে পুরনোকে খুঁজে বেড়ায়। নিজের জীবনের কষ্টগুলো অন্যের কাছে শুধুমাত্র গল্প। স্বপ্ন তো অনেক কিছুই থাকে, কিন্তু পরিস্থিতি আর বাস্তবের সম্মুখীন হতে গিয়ে অনেক স্বপ্ন স্বপ্নই রয়ে যায়, সেগুলি আর বাস্তবে পরিণত হয় না। একটা ভালো সম্পর্কের কোনো রং থাকে না, থাকে না কোনো আকার, তবুও জীবনের পথে চলার জন্য তাকে ভীষণ রকম দরকার। সময় টাকা পয়সার চেয়ে বেশি মূল্যবান। টাকা পয়সা হারিয়ে যাওয়ার পরও রোজগার করা যায়, কিন্তু সময় চলে গেলে আর কোনোদিনও ফিরে পাওয়া যাবে না, এটাই বাস্তব। ভালোবাসা কোনো বিলাসিতা বা শখ নয়, ভালোবাসা হচ্ছে একটা মানুষের প্রতি নিঃস্বার্থ অনুভূতি। যাকে ভালোবাসো তাকে বেঁচে থাকতে সুখ দিও, কারণ তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ দেখেনি। একজন মানুষ তার নিজের ইচ্ছায় কখনো পরিবর্তন হয় না, অন্য ব্যক্তির আচরণ এবং চিন্তা তাকে বাধ্য করে। জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কের জন্য বিশ্বাস ভীষণভাবে প্রয়োজন। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে কিনা স্বার্থ ছাড়াই ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে। আমি জানি না কী পাপ কী পুণ্য, শুধু এইটুকুই জানি যে কাজ কারোর হৃদয়ে আঘাত করে তা হলো পাপ, আর কারোর মুখে হাসি ফোটানো তা হলো পুণ্যের কাজ। কিছুই বদলায়নি, বদলেছে শুধু ক্যালেন্ডারের পাতা। লড়াই করে বাঁচতে হবে, এটাই আসল কথা। সৌন্দর্য নিশ্চয়ই মানুষের চোখে ফুটে ওঠে, কিন্তু ব্যবহার মানুষের অন্তরে প্রবেশ করে।
হালকা শীতের উষ্ণ শুভেচ্ছা পাঠালাম তোমায়। ভালো থেকো, সুস্থ থেকো ওগো প্রিয়তমা, তুমি যে আমার। যত্ন করলে সব কিছু সুন্দর থাকে, সেটা ভালোবাসা হোক বা সম্পর্ক। একদিন নিঃশ্বাসটাও দেহের সঙ্গে বেইমানি করবে, সেই দিন মৃত্যুটাও হবে। এটা ছোট গল্প, আর বেঁচে থাকাটা উপন্যাস। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে যে যা বলেছে বলতে দাও, যদি তোমার কারোর কিছু শুনতে হয় তাহলে শুধু নিজের মনের কথা শোনো। নিজেকে করেছি বারণ, হব না কারোর বিরক্তি কারণ। বুঝলে তো? বেশ ভালো হতো, যেও না, নাইলে দুঃখ ও কষ্ট নামক দুই প্রেম তোমাকে এতটাই ভালোবেসে ফেলবে যে আর তোমাকে ছাড়া কোথাও যেতে চাইবে না। যত আছে রাগ অভিমান ভুলে যাও তাড়াতাড়ি। আজ আছি তোমার সাথে, কাল নাও থাকতে পারি। এই দুনিয়াতে মাটির ঘর ও মাটির মানুষ দুটোই বিলুপ্তির পথে। পৃথিবীর সবচেয়ে মর্মান্তিক দৃশ্য হচ্ছে চেনা মানুষের অচেনা রূপ। পরকে আপন বানানো খুব সহজ, কিন্তু আপনকে আপন মানে রাখা খুবই কঠিন। মানুষ তো আমরা সবাই, কিন্তু কার ব্যথা কে বুঝি? সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। জীবনটাও অজানা বইয়ের মতো, পরের পাতায় কী আছে তা আমরা কেউ জানি না।
নীরবতাও
নীরবতাও কথা বলে, বোঝার মতো মন পেলে। সব লোক তোমায় বুঝবে এটা জরুরি নয়, দাঁড়িপাল্লা ওজন বলতে পারে, কোয়ালিটি নয়। শেষ সময়ে পরিবার, সমাজ, এমনকি নিজের সন্তানরাও পাশে থাকে না, পাশে থাকে একমাত্র জীবনসঙ্গী। টাকা ছোট্ট একটা শব্দ, কিন্তু এর প্রভাব এতটাই বেশি যে কম পড়লে হাহাকার, বেশি পড়লে অহংকার। অ্যালার্ম নয়, দায়িত্ব মানুষকে ঘুম থেকে জাগিয়ে দেয়। শুভেচ্ছার মাধ্যমে বেঁচে থাকো সুন্দর এক সম্পর্ক। পরনিন্দা ও সমালোচনার প্রতিক্রিয়া একটাই হলো, সেটা হলো হাসি। সব প্রশ্ন আর সমস্যার সমাধান একটাই, সেটা হলো নীরবতা। উপকার বড়ই অদ্ভুত জিনিস, করলেও ভুলে যায়, আবার না করলেও মনে রাখে। দিনের আলোয় তো দেখা যায় সবার মুখের হাসি, আসলে তো রাতের আঁধার জানে কে কতটা খুশি। বাস্তব এমনই, পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব নেই। প্রয়োজন ছাড়াই যে মানুষ পাশে থাকে সেই হচ্ছে প্রিয়জন। তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও সেটা হলো তোমার ভাগ্য, আর তাকে পাবে না জেনেও চাওয়াটাই হলো তোমার ভালোবাসা।